ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমরা ঈদে মিলাদুন্নবী পালন করব। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন 12 রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময় এই দুনিয়াতে পাঠিয়েছেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টির সমস্ত সৃষ্টির জন্য রহমত, একমাত্র শয়তান ব্যতীত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি আলোচনা আপনাদেরকে শোনাবো। বুখারী শরীফের 5101 নম্বর হাদিস। বুখারী শরীফের 5101 নম্বর হাদিস। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রয়াত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি আবু লাহাবকে স্বপ্নে দেখলাম। আবু লাহাব মারা যাওয়ার পরে আমি আবু লাহাবকে স্বপ্নে দেখলাম। আমি আবু লাহাবকে প্রশ্ন করলাম যে আপনার সাথে কবরে কি করা হচ্ছে, আপনার সাথে কবরে কিরকম ব্যবহার করা হচ্ছে, আমি জানতে চাই। তো আবু লাহাব বলল, কবরে আমি খুব কষ্টে আছি, কবরে আমি খুব যন্ত্রণার মধ্যে আছি। তবে কবরে একটা দিন, নির্দিষ্ট একটা দিন আমাকে কষ্ট থেকে মুক্তি দেওয়া হয় এবং আমাকে কিছু পানীয় পানি পান করানো হয়। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি পৃথিবীতে এরকম কি কাজ করেছিলেন যে কাজ করার কারণে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে প্রতি সোমবার আপনাকে আমার আল্লাহ কষ্ট থেকে কষ্ট লাঘব করে দেয়, আপনাকে একটু পানীয় পানি পান করার ব্যবস্থা করে, কারণ কি, আপনি কি কাজ করতেন? তো আবু লাহাব বলেন, আমার ভাতিজা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, যার উপরে আমি ঈমান আনতে পারি নাই, আমি ব্যর্থ, আমি ঈমান আনতে পারি নাই। আমার ভাতিজা মুহাম্মদ, সে যখন দুনিয়াতে আগমন করলো, আমার একজন দাসী ছিল সোয়াইবা, আমার একজন দাসী ছিল সোয়াইবা। সোয়াইবা আমার কাছে খবর নিয়ে গেলেন যে, আবু লাহাব, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার ভাই আব্দুল্লাহর ঘরে একটি চাঁদ, নূরের আলো, সুন্দর একটি নূরের আলো তোমার ভাতিজা মুহাম্মদ দুনিয়াতে আগমন করেছে। তো আমি এই খবর শুনে আমি আমার হাতের আঙ্গুলের ইশারায় সোয়াইবাকে বলেছিলাম, তুমি আমাকে সুন্দর একটি খবর দিয়েছ, আমার ভাতিজা, আমার আওলাদ দুনিয়াতে আগমন করেছে, যাও, তোমাকে আমি আজাদ করে দিয়েছি। এই আঙ্গুলের যে ইশারা দিয়েছিলাম, এই ইশারা দেওয়ার কারণে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার এই হাতের এই আঙ্গুলি দিয়ে আমাকে পানীয় পানি পান করায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবা ভাইরা, আবু লাহাব যার জন্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে একটি সূরা নাজিল করেছেন, সূরা লাহাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এই আবু লাহাবকেও আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কবরে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আগমনে খুশি হওয়ার কারণে যদি কবরে তার শাস্তি লাঘব করা হয়, তাকে যদি তার হাতের আঙ্গুলি থেকে আল্লাহ রহমতের ফোয়ারা দান করে, আপনি আমি আখিরি জামানার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আপনি আমি যদি মিলাদ পালন করি, মিলাদ আদায় করি, অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার কষ্ট, আখিরাতের কষ্ট থেকে নাজাত দান করবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই ঈদ মিলাদুন্নবী পালন করবেন। আমার এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, হুজুর, ঈদ মিলাদুন্নবীর দিন শুধু জশ্ন জুলুস করবো নাকি অন্য কোনো কিছু করব? আমি আপনাদেরকে বলতে চাই, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম 12 তারিখ আসছে, আপনি প্রতিদিন একটা করে যদি ভালো কাজ করেন, আপনি 12টা ভালো কাজ করলেন। আপনি যদি প্রতি মাসে একটি কাজ করেন, তাহলে 12 মাসে 12টি ভালো কাজ হবে। এটা হচ্ছে মিলাদুন্নবী। আপনি যদি প্রত্যেক দিন 12 রুকু কোরআন শরীফ থেকে 12 রুকু কোরআন তেলাওয়াত করেন, এটাও মিলাদুন্নবী আদায় হয়ে যাবে। তাই আমার যত মুসলমান ভাই বন্ধুরা আছেন, আমি আপনাদেরকে বলবো অবশ্যই, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা মিলাদুন্নবী পালন করবেন। যে ব্যক্তি মিলাদুন্নবী পালন করলো, ওই ব্যক্তির জীবন ধন্য। কিন্তু যে ব্যক্তি মিলাদুন্নবী বিরোধিতা করবে, ওই ব্যক্তি কখনো কখনো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সঠিক প্রেমিক হবে বলে আমি মনে করি না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক বুঝ দান করুন। কেননা আপনি আমি যদি একটি জিনিস খেয়াল করি, মক্কার যে সিস্টেম ছিল, ওই সিস্টেম হচ্ছে যখন মক্কায় কোনো সন্তান আগমন করত, ওখানে একটি পদ্ধতি ছিল, সিস্টেম ছিল যে ওখানে সন্তানগুলোকে বাহিরের মানুষ লালন পালন করার জন্য নিয়ে যাইতেন টাকা পয়সার বিনিময়ে। তো মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে নেওয়ার জন্যে।